আল্লাহ পাক বান্দাদেরকে অন্তর দিয়েছেন, আল্লাহ পাক নিজের বান্দাদেরকে চোখ দিয়েছেন, কান দিয়েছেন। কিন্তু আমাদেরকে জানার প্রয়োজন দরকার কি আল্লাহ পাক আমাদেরকে অন্তর কেন দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে কান কেন দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে চোখ কেন দিয়েছেন। শুনুন, আল্লাহ পাক নিজের বান্দাদেরকে অন্তর এর জন্য দিয়েছেন কি সেই অন্তরে যেন আল্লাহর মহাব্বত থাকে, রসুলের মহাব্বত থাকে, কোরআনের মহাব্বত থাকে, হাদিসে মুস্তাফার মহাব্বত থাকে, আল্লাহর ভালোবাসা থাকে। এর জন্য দিল আল্লাহ পাক অন্তর দেননি যে অন্তরে দুনিয়ার ভালোবাসা থাকবে, শুধু মাল দৌলতের মহাব্বত থাকবে, ধন দৌলত সম্পদের মহাব্বত থাকবে না। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বতের জায়গাতে আল্লাহর মহাব্বত এবং আল্লাহ রসুলের মহাব্বত হওয়ার দরকার। এর জন্য আল্লাহ পাক অন্তর দিয়েছেন। আল্লাহ পাক চোখ এর জন্য দিয়েছেন যেই চোখ দ্বারা যেন কোরআনের আয়াতকে দেখতে পারে, হাদিসকে দেখতে পায়, যেন সেই চোখ দ্বারা যেন কোরআনকে চিনে, হাদিসকে চিনে, আল্লাহর মোহাব্বত রসুলকে যেন চিনে, মমিন যেন অপর মমিনকে চিনতে পারে, মানুষ নিজকে যেন দেখতে পারে, নিজকে যেন চিনতে পারে। এর জন্য দেননি কে কোনো মহিলাকে, কোনো নারীকে কোনো জোরে দেখো, দৃষ্টিভঙ্গিভাবে দেখো, এর জন্য আল্লাহ পাক চোখ দেননি। চোখ দিয়ে সুন্দর জিনিস দেখতে হবে। আর আল্লাহ পাক বান্দাদেরকে কান দিয়েছেন, কানেরও হক রয়েছে। কান কেন দিয়েছেন? কান দেওয়ার উদ্দেশ্য এটা নাই কি তুমি সেই কান দ্বারা দুনিয়ার ফিল্মের আওয়াজ শুনবে, হিরো হিরোইনের গানের আওয়াজ শুনবে, তুমি মুভির আওয়াজ শুনবে, এর জন্য নাই। আল্লাহ পাক কান এর জন্য দিয়েছেন, যেই কানের মাধ্যমে, যেই কান দ্বারা তুমি কোরআনের তেলাওয়াতের আওয়াজ শুনবে, হাদিসের আওয়াজ শুনবে, নাতে মুস্তাফার আওয়াজ শুনবে, আল্লাহর শান যে বয়ান হবে, আল্লাহর শানের আওয়াজ তোমার কান যেন শুনতে পায়, এর জন্য আল্লাহ পাক কান দিয়েছেন। কিন্তু কোনো বান্দা অন্তর থাকার পরেও যদি কোরআনকে না বুঝে, হাদিসকে না বুঝে, কান থাকার পরেও যদি তেলাওয়াত যদি না শুনতে চায়, হাদিসের আওয়াজ শুনতে যদি না চায়, চোখ থাকার পরেও যদি ভালো জিনিসকে দেখতে না চায়, তাহলে সেই বান্দা আসলে কি? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলে, অন্তর থাকার পরেও আমার বান্দা যদি কোরআনকে না বুঝে, আমাকে না বুঝে, হাদিসকে না বুঝে, আমার হাবিবকে যদি না বুঝে, ওয়ালাহুম আয়ানুন লা ইউবসিরুনা বিহা, আমি বান্দাদেরকে চোখ দিয়েছি, সেই চোখ দ্বারা যদি সঠিক জিনিসকে না দেখতে চায়, কোরআনকে দেখতে না চায়, হাদিসকে দেখতে না চায়, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক বলেন, আমি বান্দাদেরকে কান দিয়েছি, সেই কান দ্বারা যদি কোরআনের তেলাওয়াতের আওয়াজ শুনতে না চায়, হাদিসের আওয়াজ শুনতে না চায়, আমার শানের আওয়াজ শুনতে না চায়, আমার হাবিবের নাতের আওয়াজ যদি শুনতে না চায়, আসলে সেই বান্দা মানুষের নজরে, সমাজের নজরে মানুষ হতে পারে, বান্দা হইতে পারে, কিন্তু আসলে আমার নিকটে সেই বান্দা উলাইকা কাল আনআমে বালুহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, সেই বান্দা আমার নিকটে জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, জানোয়ারের চাইতেও খারাপ। বোঝা গেল আমাদেরকে ভালো আমল করতে হবে, অন্তরের যে হক সে হক পালন করতে হবে, কানের যে হক পালন করতে হবে, চোখের যে হক রয়েছে সে হক পালন করতে হবে। আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ যেন আমাদেরকে সঠিক রাস্তায় সঠিক পথে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।